গাছ দেখতে কলার মতো, কিন্তু ফল হয় না, বরং গাছে জমে থাকে পানি। প্রিয় আপনজন, এই গাছটাকে দেখে তুমি ভাবতেই পারো এ তো বিশাল এক কলা গাছ, কিন্তু বাস্তবে এটা কোনো কলা গাছ নয়, এটা এক বিশাল ফুল গাছ। এর নাম ট্রাভেলার্স পাম আর বৈজ্ঞানিক নাম রেভেনালা মাদাগাস্কারিয়েন্সিস। এর জন্ম মাদাগাস্কারে হলেও আজ বাংলাদেশের অনেক বাগানে, রাস্তার পাশে, এমনকি বাড়ির সামনেও দেখা যায়। এই গাছের পাতাগুলো এক পাশে সারি করে দাঁড়ানো, যেন প্রকৃতির তৈরি বিশাল এক পাখা। আর মজার বিষয় হলো, এই গাছের কাণ্ডে জমে থাকা বৃষ্টির পানি একসময় পথিকেরা পান করত। সেই থেকে এসেছে নাম ট্রাভেলার্স পাম বা পান্থপাদপ, অর্থাৎ যাত্রীদের জন্য প্রাকৃতিক পানির ফোয়ারা। এই গাছের আরেক নাম বার্ড অফ প্যারাডাইস ট্রি, কারণ এর ফুল দেখতে একেবারে রঙিন পাখির মতো। মনে করিয়ে দেয় একটা ইংরেজি প্রবাদ, don't জাজ a book by its cover. এই গাছটাকে দেখলেই প্রবাদটার মানে আরো স্পষ্ট হয়। পান্থপাদপ গাছ সম্পর্কে আরো কিছু চমকপ্রদ তথ্য বলি। দেখতে কলা গাছের মতো হলেও এটা একেবারে ভিন্ন গোত্রের গাছ। কাণ্ডে জমা থাকে পরিষ্কার পানি, যা প্রাচীনকালে পথিকেরা পান করত, এক প্রকার সার্ভাইভাল ট্রি। এর ফুল পাখির মতো রঙিন, প্রকৃতি যেন রঙের তুলিতে এঁকে ফেলেছে। আগের দিনে এর পাতা মুড়ে বানানো হতো ঘরের চাল বা চৌকি। কাঠ নরম, তাই প্রাচীন সময়ে ব্যবহৃত হতো পুঁথি রাখার বাক্স বা হালকা আসবাব বানাতে।